না না, শুধু ধর্ম দেখে না, শুধু ধর্ম দেখে না। ছত্তিশগড়ে যাদেরকে পুশব্যাক করছে, থানা হেনস্থা করছে, কারুর টাইটেল সাহা, কারুর টাইটেল কুন্ডু, কারুর টাইটেল দাস। ফলে ধর্ম না, বাংলার মানুষ গরিব মানুষ।
ভুল ঠিক সেটা তো যারা যেখানে আছে তারা ঠিক করবে। যে যে প্রতিনিধি, যে জনপ্রতিনিধি যে জায়গাতে দাঁড়িয়ে আছেন তারা সেখানে তাদের কাজটা করবেন। কিন্তু ভোটার তালিকা, ভোটে নাম তোলা, ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়ে দেওয়া, ভোটকে অন্যভাবে ব্যবহার করা, এতে কি মমতা ব্যানার্জির বা পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সরকারের কোনো পজিটিভ দিক আছে? সেটা পঞ্চায়েতের ভোটে, কর্পোরেশনের ভোটে, বিধানসভার ভোটে পেয়েছেন। তাহলে যার এর প্রয়োগের দিকে কোনো রকম ভালো ভূমিকা নেই, সে মুখে কি বলল আর তাকে নিজের ভোট ব্যাংক বাঁচানোর জন্য এবং লুট করার জন্য তাকে কিভাবে ব্যবহার করবে, তার কথা বলবে, সেই কথাতে নিশ্চয়ই রাজ্যের মানুষ গুরুত্ব দেবে না। পঞ্চায়েতের ভোট বিডিওরা সব সাসপেন্ড হয়েছে।
আমরা তো ভুয়ো ভোটার খোঁজার জন্য রাস্তায় নামিনি, আমরা নামিয়েছি বাংলার মানুষকে যেভাবে হেনস্থা করা হচ্ছে বাংলা ভাষী বলে, এবং তারও মধ্যে বিশেষ করে যারা গরিব, পরিযায়ী শ্রমিক, ফলে বাংলার মানুষ, পিছিয়ে থাকা মানুষ, দরিদ্র মানুষ, তাদের বিরুদ্ধে দিল্লির যুদ্ধ ঘোষণা করেছে। এ কখনো মেনে নেওয়া যায় না। দিল্লির সরকার যেভাবে আক্রমণের পথে যাচ্ছে, বাংলা ভাষায় কথা বললেই যেন সে বাংলাদেশি। তাহলে বাংলা ভাষী মানুষ, বাংলার মানুষ, বিশেষ করে যখন গরিব এবং পিছিয়ে থাকা, তার বিরুদ্ধে চূড়ান্ত আক্রমণ করতে চায়, এর বিরুদ্ধে রাস্তায় আমাদের দাঁড়ানো। আমরা এই হয়রানি মানুষের মানব না, এই হেনস্থা মানুষের মানব না। মুখ্যমন্ত্রী কিছু করতে পারবেন না, কারণ উনি তো বিজেপির সঙ্গে ছিলেন। 2003-এর আইন, তখন মুখ্যমন্ত্রী তো এনডিএর মন্ত্রী, ফলে উনি কি করবেন আমি জানি না, কিন্তু মানুষ তাকে রুখে দেবে।
উদ্দেশ্য প্রণোদিতভাবে ভোটার লিস্টের যে এই তদন্ত এবং সাধারণ মানুষকে তাদের আইডেন্টিটি, তাদের ভোটাধিকার প্রয়োগ করার জন্য রাজনৈতিকভাবে যে এর যা অধিকার, এর যা গুরুত্ব, এই দুটোকে যদি আলাদা করতে না পারে এবং এই দুটোকে যদি রাজনৈতিক স্বার্থে তারা প্রয়োগ করে, তাহলে সমস্যায় পড়বে, রাজ্যের মানুষও সমস্যায় পড়বে। আর রাজ্যের মানুষ যদি সমস্যায় পড়ে, সরকার সিস্টেমও সমস্যায় পড়বে।
এসআইআর তো অন্য জিনিস। বরং কেরালাতে পরিযায়ী শ্রমিককে অতিথি বলে চিহ্নিত করা হয়।
আমি আবারও বলছি, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ভোটারকে ভোটার তালিকাতে যুক্ত করা বা বাইরে বের করার ক্ষেত্রে যদি ব্যবহার করে, মানুষও বিপদে পড়বে, মানুষ বিপদে পড়লে রাজ্যের সরকারও বিপদে পড়বে।